সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কিন্তু নেট তো মনে হয় যাবে।
এই যে
এটা সাইডে যাবি না পরে পানি দশ হাজার।
সাইফুল্লাহ ভাইয়ের, সেই সাইফুল্লাহ ভাই বাসাইল মাদ্রাসা সিরাজদি খান মুন্সিগঞ্জ থেকে যে ভাই আমাদের একটা দুইশো ফিট বাই চব্বিশ ফিট যে একটা বাদাই জালের অর্ডার দিয়েছিলেন, সেই ভাইরই আমরা কাজ টাজ বুঝিয়ে দিচ্ছি। এই ভাইরা কজন কাজ করবেন আপনারা?
চারজন।
চারজন কাজ করবে। মোটামুটি কদিন লাগতে পারে? আচ্ছা, তিন চার দিন লাগতে পারে। এই যে এই কাজটা ভাইরা আমাদের সেলাই কারখানার এই মহিলাদের বুঝিয়ে দিচ্ছে সব কাজগুলো। ভাই বলতেছে যে সম্পূর্ণ সেলাই সাদার ভিতরেই থাকতে হবে, এই পায়ের ভিতর যেন নিলে না নামে, নিলে না নামলে বড় বড় মাছ উঠবে, তখন ফেসে যেতে পারে। এই জন্য আজ আমরা এই সেলাই কারখানা আমরা এই কাজটি বুঝিয়ে দিচ্ছি। দশ বান্ডেলের কাজ হবে, বিশেষ করে মোটামুটি দুইশো ফিট বাই হয়তো চব্বিশ ফিট, এখন একটু কম বাড়া হতে পারে, যেহেতু সাইফুল্লাহ ভাই সেই সিরাজদি সিরাজদি খান মাদ্রাসা, বাসাইল মাদ্রাসা সিরাজদি খান মুন্সিগঞ্জ থেকে আমাকে অর্ডার দিয়েছে। ভাই বলেছে, ভাই টাকার সাথে সাথে নিয়ে আমাকে সুন্দর একটা পরিপাটি করে মাল করে দেবেন আমাকে, আমি পুকুরের মাছ মারবো, নদীর মাছ মারবো। হয়তো ভাই হয়তো অনেক পুকুর চাষ করে, আমার একটা বিশ্বাস, বড় মাপের মানুষ সে সাইফুল্লাহ ভাই, সেই বাসাইল মাদ্রাসা সিরাজদি খান মুন্সিগঞ্জ থেকে আমাকে ফোন করে অর্ডার দিয়েছে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছে। হয়তো এই ভিডিওটি সেই সাইফুল্লাহ ভাইও দেখবে, আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন। আপনাদের যে কোনো পণ্যের জন্য, যে কোনো সেলাই পণ্য হোক, যে কোনো পণ্য, আপনার ঝাঁকি জাল, যেটা আমরা তৈরি জাল বলি, যে কোনো জাল হোক, যে কোনো পণ্য হোক, আপনারা বাংলাদেশের যে কোনো পণ্য আপনার যে কোনো কর বেকারের জন্য আমাকে বলবেন, আমি আপনাদের তুলে দেবো। কারণ এরকম এক ঝাঁক লোক রাখা আছে আমার, দশ বিশ পঞ্চাশ একশোটা লোক আমার সবসময় কাজ করে থাকে। আমার আয়ত্ত আমার প্রতিনিয়ত, আপনারা যে কোনো কাজ আমাদের দিতে পারেন। এই ভাইয়েরা মোটামুটি কাজ করবে আগামীকাল থেকে। আমি প্রতিদিনই কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার কন্টেন্ট দিয়ে দেখবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনীয় পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আমি মুঠোফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটা আমরা চব্বিশ ফিট করে, তার মানে ষোলো হাত করে কেটে নেব, টুকরা করে নিয়ে দশ বান্ডিল কেটে নিয়ে সেটাকে জোড়া দিয়ে আমার এই কারখানায় আগে প্রথম কাজ করে নেব। তারপরে ভাইরা সেই মোটা লাসি পরানো, দড়ি পরানো, ফাতা পরানো, যেটাই পরানো লাগে ভাইরা দুই চার দিন ভরে পরিয়ে দেবে। আমি আপনাদের প্রত্যেকটি কন্টেন্ট, প্রত্যেকটি কাজ দেখাবো। আপনারা অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন যে কোনো পণ্যর জন্য, যে কোনো মালের জন্য। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. আর আমার কারখানা থেকে, আমার প্রতিষ্ঠান থেকে মাল নিলে আপনাদের লাভ হবে কি, আমি লক্ষ লক্ষ হাজারো টাকার মাছ, চলন বিলের মাছ উপহার নিয়ে যাবো আপনাদের মাঝে লটারির মাধ্যমে। এবং কিছু গরিব মানুষ, অসহায় মানুষদের জন্য আমি প্রতিষ্ঠান করছি, সেই অসহায় গরিব মানুষদের মাঝে আমি কিছু টাকা বিতরণ করব, যে লভ্যাংশ আসে। আপনাদেরও ঠকাবো না, কারণ আমি বিশেষ করে আল্লাহকে ভয় করব, ভয় করে আপনাদের সাথে ব্যবসা করব, আপনাদের সাথে স্লাইড কিছু লাভ করব, সেখান থেকে কিছু অংশ আমি গরিবদের মাঝেও বিতরণ করব। এবং আপনাদের জন্য লটারির মাধ্যমে আপনাদের হাজার হাজার টাকার মাছ নিয়ে যাবো, চলন বিলের মাছ উপহার নিয়ে যাবো আপনাদের মাঝে। ধন্যবাদ জানাচ্ছি সাইফুল্লাহ ভাইকে, সেই বাসাইল মাদ্রাসা মুন্সিগঞ্জ থেকে আমাকে ফোন করে কাজটি উপহার দেওয়ার জন্য, কাজটি দেওয়ার জন্য। হয়তো কাজে আমি সামথিং কিছু লাভ বাই করার চেষ্টা করবো, কিন্তু আমি চেষ্টা করব যেন সেরা একটা ভালো মাল। আমার এই ভাইরা বলছে যে আমাদের যে যদি মাল তৈরি করে নেয়, হয়তো ওখানে আমাদের আরও হয়তো অনেক বড় বড় পার্টির বড় বড় ভাইদের মাল যাবে, আমরা সুন্দর করে কাজ করে দেবো। এই জন্যে আমার সেলাই পণ্য হোক আর যে কোনো পণ্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমাকে ফোন করবেন। আমি আপনাদের জন্য রেখে দিয়েছি এক ঝাঁক কর্মী, যখন যেটা লাগে আপনাদের তুলে দেবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমার Facebook page Aziz Decorator, YouTube channel Aziz Decorator অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, ফলো করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কারণ এখন যে প্রতিষ্ঠানগুলো করবো আমি অসহায় গরিব মানুষের পাশে থাকার জন্য, অবশ্যই আপনারা আমার পণ্যগুলো নিজে নেবেন, আমার ইউটিউব চ্যানেল ফেসবুকটি বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।